আর কিছুক্ষণ পর লাহোরে শুরু বাংলাদেশ দলের অনুশীলন। গাদ্দাফি স্টেডিয়ামে নিরাপত্তা মহড়া। আজ রাতেই আবারও সিঙ্গাপুর ম্যাচের টিকিট বিক্রির শুরুর প্রতিশ্রুতি। মাঠের খেলাতেও জিততে চায় বাংলাদেশ।
আমরা আগামীতে খেলা জিতবো, আমরা এএফসিতে কোয়ালিফাইও করব, অ্যান্ড তার পাশাপাশি ন্যাচারালি আমাদের র্যাঙ্কিংও বেড়ে যাবে।
ভারতে সংক্ষিপ্ত সফরটা দারুণ কাটল মোস্তাফিজুর রহমানের। আইপিএল এর মাঝামাঝি সময়ে দল পেয়ে নিজের জাত চেনালেন টাইগার পেসার। পাঞ্জাব কিংসের বিপক্ষে লিগ পর্বের শেষ ম্যাচে দিল্লি ক্যাপিটালসের জার্সিতে দুর্দান্ত বোলিং করেছেন কাটার মাস্টার। আইপিএলে সাকিব আল হাসানের মোট উইকেটকেও টপকে গেছেন মোস্তাফিজ।
ট্রিস্টান স্টাবসের সঙ্গে ভিন্ন রকম জুটি মোস্তাফিজুর রহমানের। দিল্লি ক্যাপিটালসের লিগ পর্বের শেষ ম্যাচটায় পাঞ্জাব কিংসের বিপক্ষে যেন একটা অলিখিত চুক্তিই করেছিলেন।
Straight up, keeper Stubbs, back, back, in the mix, takes it well.
এ ম্যাচে Fizz যতগুলো উইকেট পেলেন সব কয়টায় ক্যাচিংয়ে কেবল একজন, Stubbs.
Early breakthrough and good from Mustafizur and Tristan.
এবারের আইপিএলের শুরু থেকে ছিলেন না মোস্তাফিজ। কোনো বাংলাদেশি প্লেয়ার না থাকায় সীমানার এপারে ভারতীয় লিগ নিয়ে আগ্রহ তুলনামূলক কমই ছিল। তাছাড়াও সাম্প্রতিক নানা ইস্যুতে আইপিএল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিলেন বাংলাদেশি দর্শকরা। তবে ভারত পাকিস্তান সংঘাত চলাকালীন বিদেশি ক্রিকেটাররা নিজ নিজ দেশে ফিরলে ডাক আসে মোস্তাফিজের। টাইগার পেসারকে দলে ভেড়ায় দিল্লি ক্যাপিটালস। দেশের দর্শকরা আবারও প্রতিবেশী দেশের লিগের খোঁজ নিতে শুরু করেন। যদিও ভারতীয় কট্টরপন্থীরা মোস্তাফিজের অন্তর্ভুক্তি ভালোভাবে নেয়নি, এমনকি দিল্লি ক্যাপিটালসকে বয়কটের ডাকও দেয় তারা। তবুও ফিজেই ভরসা রাখে ফাফ ডুপ্লেসি, লোকেশ রাহুলের দল। আর সে আস্থার প্রতিদান ভালোভাবে দিয়েছেন বাংলাদেশি তারকা। সংযুক্ত আরব আমিরাতে প্রথম টি-20 খেলে বিসিবির কাছ থেকে এক সপ্তাহের এনওসি নিয়ে আইপিএল খেলতে যান মোস্তাফিজ। এই সময়ে লিগ রাউন্ডের 3 ম্যাচেই খেলেছেন তিনি। লিথাল স্পেলটা তুলে রেখেছিলেন শেষ ম্যাচের জন্য। চলতি সিজনের অন্যতম বিধ্বংসী দল পাঞ্জাব কিংসের জয়রথ থামাতে অবদান রেখেছেন।
Straight up, keeper Stubbs, back, back, in the mix, takes it well.
আগের ম্যাচের মতো এদিনও নিজের প্রথম ওভারে ব্রেক থ্রু then Fizz. ইনিংসের দ্বিতীয় ওভারে ফেরান আসরের অন্যতম সেঞ্চুরিয়ান Priyansh আরিয়াকে।
Early breakthrough and good from Mustafizur and Tristan Stubbs.
ওই ওভারে 5 রান দিলেও পরেরটায় একটু এক্সপেন্সিভ ছিলেন।
And you can see that he started at about 129.
Josh ইংলিসের মারকুটে ব্যাটিংয়ে খরচ করেন 13 run.
Now this one was about 136 kilometers.
এরপর ক্যাপ্টেন ডুপ্লেসি তার হাতে বল তুলে দেন 16তম ওভারে।
And outside edge and gone.
কাটার মাস্টারকে খেলতে ঝামেলায় পড়তে হয় শ্রেয়স Iyer, Marcus স্টয়নিসদের।
The angle again does it for Mustafizur. Tristan Stubbs behind the wicket has had a very, very good day today.
4 রানের খরচায় Shashanka সিংয়ের উইকেটও তুলে নেন মোস্তা।
Simple catch, all right, but And again, this is good.
এরপর আবার আসেন ইনিংসের শেষ ওভারে। 10 রান দিয়ে প্যাভিলিয়নে ফেরান মার্কো ইয়ানসেনকে।
The edge there. Stubbs is convinced, and the umpire's walked away and then just put the arm up.
সব মিলিয়ে 4 ওভারে 33 রানে 3 wicket. Play অফের সমীকরণ মেলাতে পারেনি দিল্লি।
Stringer goes up, and Jansen on his way.
তবে সব মিলিয়ে আইপিএলের 18তম আসরের ছোট্ট জার্নিতে tiger পেসারের bowling performance dissent.
Short one, made sure that was high enough to use. And look at this, look at the height.
3 ম্যাচে কাটার মাস্টারের শিকার 4 Wicket.
It's not easy to get.
Wicket সংখ্যা এদিন স্পর্শ করেছেন মিচেল স্টার্ককে, ছাড়িয়ে গেছেন সাকিব আল হাসানকে। আইপিএলে মোট 71 ম্যাচ খেলে 63 উইকেট নিয়েছেন সাকিব, আর মোস্তাফিজের ঝুলিতে 60 ম্যাচে 65 উইকেট।
আর কিছুক্ষণ পর লাহোরে অনুশীলন শুরু করবে বাংলাদেশ দল। লাহোরে পুরো দল এক হয়েছে, বাকি কেবল খালেদ আহমেদ, যিনি কিনা মুস্তাফিজের পরিবর্তে স্কোয়াডে যোগ দিয়েছেন। ঢাকা থেকে রওনা দিয়েছেন পাকিস্তানের পথে। সোমবার সকাল 8 সকালে ৮ ক্রিকেটার যোগ দেন। পিএসএল চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্সের সদস্য রিশাদ হোসেন ও মেহেদী মিরাজও একই শহরে থাকায় দ্রুতই দলের সঙ্গী হয়েছেন। ২৮ মে ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20, ৩০ মে ও ১ জুন হবে বাকি ২ ম্যাচ। সাকিব আল হাসানকে এখনও বিবেচনা করছে বিসিবি। পুরনো ছন্দে ফিরলে আবারও জাতীয় দলে ফেরার সুযোগ আছে বলে জানিয়েছেন ক্রিকেট বোর্ড পরিচালক ইফতেখার রহমান। এদিকে বাজে পারফরমেন্সে সমর্থকদের আগ্রহ হারালেও সুদিন ফিরবে বলে বিশ্বাস বিসিবি পরিচালকের।
অবৈধ বোলিং অ্যাকশনের জন্য প্রায় ৬ মাস নির্বাসনে ছিলেন সাকিব আল হাসান। পিএসএল দিয়ে আবারও ক্রিকেটে ফিরেছেন ঠিকই, তবে মাঠে পুরনো নবাবী চাল দেখা যায়নি। ব্যাটে বলে সুপার ফ্লপ মিস্টার অলরাউন্ডার। সাকিবের স্বরূপে ফেরার অপেক্ষায় বিসিবিও। সূত্র বলছে, আরও কিছু বিদেশি লিগে খেলার সুযোগ তৈরি হচ্ছে সাকিব আল হাসানের। সেই ম্যাচগুলো পর্যবেক্ষণ করে পরবর্তী পদক্ষেপ নিবে ক্রিকেট বোর্ড।
আমাদের selectors and team management is always তার কনসিডারেশনে থাকে, কিন্তু আপনি সাকিব আপনার যে রেকটিফাই করে আসলো, এটাই তো ফার্স্ট দুটো ম্যাচ খেললো, আরও কয়েকটা ম্যাচ খেলতে দেন।
ক্রিকেটারদের পছন্দ বিবেচনায় মোহাম্মদ সালাউদ্দিনকে কোচিং প্যানেলে যুক্ত করে বিসিবি। তবে ক্রিকেটারদের মানসিকতায় বদল আনতে পারেননি দেশি কোচ। জিম্বাবুয়ের কাছে সিলেট টেস্টে হারের পর টি-20তে আরব আমিরাতের কাছে লজ্জার পরিণতি প্রশ্নবিদ্ধ করেছে টাইগারদের কোচিং স্টাফের সক্ষমতা নিয়েও।
কারো এটা দোষারোপ করার কিছু নেই। একটা নতুন ইউনিট দেখেন, যে হেড কোচ বলেন, সালাউদ্দিন বলেন, আর যারা আছে এটা নিউ ইউনিট। আমাদের টাইম একটু দিলেই বোঝা যাবে যে তারা কেমন পারফর্ম করছে।
টাইগারদের পারফরমেন্সে হতাশা বাড়ছে সমর্থকদের, হারাচ্ছে আগ্রহ, স্পন্সর প্রতিষ্ঠানগুলো মুখ ফিরিয়ে নিচ্ছে। অন্যদিকে ফুটবলের নতুন জাগরণ তৈরি হয়েছে বাংলাদেশে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন লিটন শান্তদের চাইতে হামজা ফাহমিদুলদের নিয়ে আলোচনা বেশি। এটাকে সাধুবাদ জানালেও ক্রিকেটারদের পারফরমেন্সেই আবারও সুদিন ফিরবে আশাবাদী বিসিবির পরিচালক।
ফুটবলে এখন দেখেন ওয়ার্ল্ড রিনাউন্ড প্লেয়ার খেলছে, একটা জোয়ার এসেছে, সো এটা আমরাও welcome করি। ভাটা বলে কোনো কথা নেই, আপনি পারফর্ম করবেন, ভালো খেলবেন, দেখবেন যে সাপোর্টাররা অলওয়েজ বিহাইন্ডে আছে।
পাকিস্তানের সবচেয়ে বড় স্টেডিয়াম অনেক কীর্তির সাক্ষী, কিন্তু নামটা লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফির নামে কেন, সে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছেন ইকরাম হুসাইন।
গাদ্দাফি স্টেডিয়ামের নাম শোনেননি এমন ক্রিকেট প্রেমী খুঁজে পাওয়া কঠিন, কিন্তু কোথা থেকে কিভাবে জড়িয়ে গেল গাদ্দাফির নাম, আর কেনই বা সেটা পাকিস্তানের স্টেডিয়াম।
1959 সালে শুরু লাহোর স্টেডিয়ামের যাত্রা। ৭২ সালের ১৯ মার্চ জনসভায় বক্তৃতা দেওয়ার সময় প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো নাম পরিবর্তনের ঘোষণা দেন। লিবিয়ার প্রয়াত নেতা মুয়াম্মর গাদ্দাফির প্রতি সম্মান জানিয়ে রাখা হয় গাদ্দাফি স্টেডিয়াম। ২০১১ সালে লিবিয়ান গৃহযুদ্ধের এক পর্যায়ে গাদ্দাফি নিহত হলে স্টেডিয়ামটির নাম পরিবর্তনের আলাপ উঠলেও কোনো সিদ্ধান্ত নেয়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড। স্পন্সরশিপ জটিলতা সহ নানা কারণে এখনও মাঝে মধ্যে সেই আলোচনা শোনা যায়। গাদ্দাফি স্টেডিয়াম পাকিস্তানের হোম অব ক্রিকেট, দেশটির সবচেয়ে বড় ক্রিকেট ভেন্যু। জাতীয় একাডেমি থেকে শুরু করে সব ধরনের কার্যক্রম আবর্তিত এটাকে ঘিরে। ৩৫,০০০ আসনের এই স্টেডিয়ামে পিসিবি হেডকোয়ার্টার। জাভেদ মিয়াদাদ, আসিফ ইকবালের ২৮১ রানের বিখ্যাত জুটি, ওয়াসিম আকরামের হ্যাট্রিক, ৯৬-এর বিশ্বকাপ ফাইনাল, ২০০৪ সালের পাক ভারত সিরিজ, ২০০৯ সালে শ্রীলঙ্কার টিম বাসে হামলাসহ বহু ইতিহাসের সাক্ষী লাহোরের এই স্টেডিয়াম। সন্ত্রাসী হামলার পর গাদ্দাফি স্টেডিয়াম দিয়েই ফেরে আন্তর্জাতিক ক্রিকেট। এবারও পাক ভারত যুদ্ধের পর পিএসএল ফাইনাল ও বাংলাদেশ সিরিজও হচ্ছে এই ভেন্যুতে। এখানে পাকিস্তানের বিপক্ষে ২ টি-20 খেলে হেরেছিল বাংলাদেশ।
দর্শক, পাকিস্তান সফররত বাংলাদেশ দলের আরও খবর জানাতে এই মুহূর্তে লাহোর থেকে যোগ দিচ্ছেন ইকরাম হুসাইন।
আগেই লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের ফ্লাড লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বাংলাদেশ এবং পাকিস্তান দলের অনুশীলন। যেটা বলছিলাম যে বাংলাদেশ যে কোনো বাংলাদেশে কিংবা যে কোনো দেশে যখন কোনো সফরকারী দল যায় সেখানে কিন্তু মূল মাঠে অনুশীলনের খুব একটা সুযোগ আসলে থাকে না। কিন্তু আমরা ব্যতিক্রম দেখছি পাকিস্তানে, এবং দেখছি যে পাকিস্তান এবং বাংলাদেশ দল একই সঙ্গে পাশাপাশি নেটে ব্যাটিং বোলিং অনুশীলন করবেন এবং ফিল্ডিংও করবে বাংলাদেশ দল। তো সেই প্রস্তুতি আসলে এখানকার মাঠকর্মী কিংবা যারা আছেন, এবং আমরা তার আগে দেখেছি যে ডগ স্কোয়াড এসেছিল, সেখানে তারা নিরাপত্তার ব্যাপারগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছে। আপনি জানেন যে পাকিস্তানে যখন কোনো দল খেলতে আসে বাড়তি নিরাপত্তার ব্যাপারটা তারা সবসময় মাথা রাখে, সেটা কিন্তু এই সিরিজেও বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার যে ৩ ম্যাচের টি-20 সিরিজ সেখানেও কিন্তু ব্যত্যয় হবে না। সাগর,
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট আজ রাতেই পুনরায় বিক্রি শুরু করবে ফুটবল ফেডারেশন। কালোবাজারি রোধে কঠোর অবস্থানে ফেডারেশন। শুধু আয়োজনের সাফল্য নয়, মাঠের খেলাতেও সিঙ্গাপুরকে হারাতে চায় টিম বাংলাদেশ। ফেডারেশন সভাপতির লক্ষ্য বাছাইয়ের তৃতীয় রাউন্ডে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এশিয়ান কাপে নাম লেখানো।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট বিক্রির প্রথম দিন সাইবার আক্রমণে দিশেহারা হয়ে পড়েছিল ফুটবল ফেডারেশনের টিকিটিং পার্টনার টিকিফাই। সমস্যা সমাধানে উদ্যোগ নেওয়া হয়েছে, তবে শুধু আয়োজনের সাফল্য নয়, সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটাও জিততে চায় বাংলাদেশ। এশিয়া কাপের নাম লেখানোর মিশন বাফুফের।
তো মনে করতে পারেন যে জুনের 10 তারিখে এই গ্রুপের নতুনভাবে একটা মানে র্যাঙ্কিংস শুরু হতে যাচ্ছে। But I am very very কনফিডেন্ট যে আমরা আগামীতে খেলা জিতবো, আমরা এএফসিতে কোয়ালিফাইও করব, অ্যান্ড তার পাশাপাশি ন্যাচারালি আমাদের র্যাঙ্কিংও বেড়ে যাবে।
যারা টিকিট কিনেছে সাকসেসফুলি, ওরা যদি ওনাদের টিকিট না পেয়ে থাকে, ওনারা যদি বাফুফকে একটা ইমেল করে দেয় যে ওনাদের পেমেন্ট স্লিপ প্লাস ওদের একটা যে কোনো একটা পেমেন্ট কনফার্মেশন, আমরা ক্রস চেক করে দেখবো ওই পেমেন্টটা এসেছে নাকি। আসার পরে আমরা দরকার হলে আমরা যে ওই সিটটাও না থাকে ওই দর্শকের, আমরা আরেকটা সিট ম্যানেজ করে দিব, বাট পেমেন্ট কনফার্মেশনটা আসতে হবে, প্লাস আমাদের প্রুফ দেখাতে হবে ওনারা একটা ট্রাই করেছেন এই টিকিটটা নেওয়ার।
টিকিট কালোবাজারি নিয়ে সতর্ক ফেডারেশন, প্রয়োজনে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। জাতীয় স্টেডিয়ামের বাইরে এবং বিভাগীয় শহরগুলোতে ফ্যান জোনে দর্শকের জন্য নানা অ্যাক্টিভিটি রাখছে ফুটবল ফেডারেশন।
আমাদের ফ্যান জোন, আমাদের ইন কালচার প্রোগ্রাম সাইড, এগুলো কিন্তু প্ল্যানিং অলরেডি ডান। এখন খালি এএফসির অ্যাপ্রুভালের জন্য আমরা বসে আছি। এএফসি যখন অ্যাপ্রুভাল দিয়ে দিবে তখনই আমরা মেবি অ্যানাউন্স করবো বা সারপ্রাইজ দিব, ওটা এখনো জানি না, but planning is 60-65% done already.
আমরা নিয়মিত ব্ল্যাক মার্কেট এগেনস্টে আমরা অভিযান চালাবো। টিকিট কেনার থেকে শুরু করে স্টেডিয়ামে প্রবেশ করা পর্যন্ত আমরা একটা নজরদারিতে রাখবো, যে কারণে টিকিটটা সম্পূর্ণ অনলাইন এবং ডিজিটাল প্রক্রিয়াতে যাচ্ছে।
এদিকে মঙ্গলবার থেকে অনলাইনে শুরু হবে বাংলাদেশ ভুটান ম্যাচের টিকিট বিক্রি। গ্যালারি 200 আর প্রিমিয়াম ক্যাটাগরিগুলোর টিকিট মিলবে 1000 টাকায়।